শীতকালের একটা স্পেশাল শাক হলো মেথি শাক।
বেছে নিয়েছি।
পুষ্টিগুণে ভরপুর, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, হাই প্রেশার নিয়ন্ত্রণে রাখে আর গ্যাসের সমস্যা কমায়।
মেথি শাকের যে পর্যন্ত ডাঁটাগুলো নরম সে পর্যন্ত শাকটা খেতে ভালো। মেথি শাক শরীরের জন্য কতটা উপকার সবাই জানেন। মেথি শাকের কোলেস্টেরল, ডায়াবেটিক্স
অনেক মজার খেতে।
নিয়ন্ত্রণে থাকে।
আর শাকগুলো আমি এই যে বেছে যেটা শক্ত ডাঁটা সেটা ফেলে দিয়েছি, শাকটা নিয়েছি।
এখন শাকগুলো ধুয়ে।
এখন কচলে কচলে একদম ভালো মতো পরিষ্কার করে বারবার 4-5 বার করে পানি বদলে বদলে ধুয়ে নিচ্ছি শাকগুলো। আর এই শাকটা খেতে অনেক মজার। চালের রুটি, আটা রুটি, ভাতের সাথে, গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। প্রথমে দিলাম রসুন কুচি, ফোড়নে দিলাম শুকনো মরিচ কুচি আর রসুন কুচি দিলাম, তারপরে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে এখন এগুলো ভেজে নিচ্ছি। লাইট গোল্ডেন করে পেঁয়াজ রসুন ভেজে নিলাম। এ পর্যায়ে একটা আলু কুচি দিয়েছি আর দিলাম কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে এখন এগুলোকে ভেজে নিচ্ছি। হাফ চা চামচের কম হবে একটু হলুদ দিলাম। এখন হলুদের সাথে এগুলো রান্না করে নিচ্ছি। কিছুটা সময় আলু আর পেঁয়াজ রান্না করে নিচ্ছি। শাকগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। মেথি শাকগুলো এখন দিয়ে দিলাম। একদম অল্প সময়ে শাকটা রান্না হয়ে যায়। প্রতিদিনের খাবার তালিকায় মেথি শাকটা রাখার চেষ্টা করবেন, পুষ্টিগুণে ভরপুর। এই যে শাকটা এখন হাই ফ্লেমে রেখে রান্না করছি। হাই ফ্লেমে রেখে রান্না করে সবুজ সবুজ পাত থাকতেই নামিয়ে ফেলতে হবে। একটু তিতা থাকার কারণে এটা একটু আলু দিয়ে রান্না করলে তিতাটা কমে যায়। আবার আলু ছাড়াও রান্না করতে পারবেন। আলুটা দিলে খেতে বেশি ভালো লাগে শাকটা। শাকটা তৈরি হয়ে গেল। এই যে আমি সার্ভিং প্লেটে নিয়েছি, গরম গরম পরিবেশন করবেন। শীতকালে স্পেশাল এই শাকটা অবশ্যই যারা এখনও মেথি শাক খান নাই তারা অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।